গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। সকালবেলা উঠেই এত খিদে পেয়েছে, দেখো ভাত নিয়ে, সরি চাল নিয়ে আলু নিয়ে উনুন পাড়ে যাচ্ছি। মা আজকে সকালবেলা উঠেই খিদে পেয়ে গিয়েছে। আরে তাছাড়া আমি এই টাইমেই ভাত বসাতাম, এখন এই সকাল 7টা মতো বাজে, ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গেল। এতক্ষণ ছিল না, বাসন টাসন যা ছিল ধুয়ে নিলাম, ভাতটা করে তারপরে ঘরের কাজ সারবো। এই ভাতটা হতে আবার কত সময় লাগবে? তোমার ছেলে এমন চাল এনেছে যেই মানে গ্যাস 2 মাস যাবে, সেই গ্যাস আর 1.5 মাসও যাবে না, শুধুমাত্র মানে ভাতের জন্য। আমি তোমাদেরকে দেখাচ্ছি না জিনিসটা, হয়তো অনেকে ঘৃণা পাবে। শামুক, ওই স্থল শামুকগুলো এত হওয়া হয়েছে। আচ্ছা আমাদের এখানেই কি শুধু হয়েছে নাকি তোমাদের ওখানে কোনো কোনো জায়গাতেও হয়েছে গো? কমেন্টে জানিও তো। আর এগুলো হলে শুনেছি বন্যা হয়, প্রত্যেক বছর হয় কম বেশি, এবার যেন অজস্র। রাত্রির হলে এই রান্নাঘরের এদিক ওদিক, মানে কলপার, এমনকি আমাদের ওই ঢোকার মুখটাই উপরে পর্যন্ত উঠে যাচ্ছে, গেটে বুঝাই। আর দেখেই কেমন একটা লাগে। সোহিনী দেখলে আবার লবণ দিয়ে দেয়, লবণ দিস না, দেখতে আরো বিচ্ছিরি লাগে, ঘৃণা লাগে। তো এগুলো কি তোমাদের ওদিকেও হয়েছে না আমাদের এখানেই হয়েছে কি জানি, মানে প্রচুর হয়েছে, প্রচুর। এই যে ভাত ফুটছে, ভাতটা হয়ে গেলে তারপরে ঘরে যাব। সুন্দরকে বলছি হাতে সর্ষের তেল লাগাতে, কচু কেটে নিয়ে এসছে তো ওই জন্য এমনি চুলকাচ্ছে। সাদা কচু আর আরেক ধরনের কচু আছে, সেটা হচ্ছে কালো কচু। আমার কালো কচুটাও ভাল লাগে। কালো কচু আমাদের বাড়ি এর আগে খাওয়া হয়েছে, কিন্তু কালো কচু আর আনলো না, সাদা কচু আনলো। লেবু দিও না, সর্ষের তেল দাও। আরে লেবু তো গলায় কাজ করে, চামড়ায় কাজ করবে লেবুতে? ও নিয়ে আসো বটি, আমিও কেটে দিই, ও কাটুক, তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরটা ঝাড় দিয়ে আসলাম, বাসি বিছানাটা তুলতে গেলাম, কটা কচু কেটে দিই হাতে হাতে। রান্না করলে কি ওরা একা খায়, সেটা আমাদের দেয় বাটি বোঝাই করে। এই ভাদ্র মাসে দেখবো আবার থাকবে না, যেখানে যা কচু আছে।
কত থেকে দরকার নেই, আমাদের নেই ভাদ্র মাসে।
আমাদের তো নিয়মটা নেই, কিন্তু ভাল লাগে, ইচ্ছা হয়। কলাই সিদ্ধ আছে, কিন্তু ওই কচুর শাক রান্নাটা নেই, অরন্ধনটা নেই। কচুর শাক কাটা হয়ে গেল, দেখো পুরোপুরি এক গামলা হয়েছে, মানে একটু এদিক ওদিক ফাঁক নেই। তো সুন্দর এই ডগাগুলো ফেলে দিয়েছিল, আমি আবার পরে ডগাগুলো কেটে দিলাম, সব সিদ্ধ হয়ে যাবে। তো যাই, এবারে আমি সকালে ভাত খাওয়ার বড়া ভাজবো, বেসনের বড়া, লঙ্কা ভাজা। যা তেলের বোতলটা পড়ে গেল।
আমাদের যা হবে সব একদম তাড়াতাড়ি, সময়েরটা সময়ে হবে। তো দেখো কতগুলো কচু হয়েছে, এই কচুগুলো সুন্দর ধুয়েও নিল, আবার এখন সিদ্ধও বসিয়ে দেবে। বারবার সিদ্ধ করার থেকে একবার এই গামলায় করে সিদ্ধ করা অনেক ভালো। আর উনুনটাও যেহেতু খুব সুন্দর জ্বলছে, গামলায় সিদ্ধ হতে কোনো অসুবিধাও হবে না। মাছ মাংস ছাড়াই সামান্য কচুর শাকেই আমরা কত খুশি। আর বিশেষ করে মেয়েদের ডাঁটা, লতা পাতা, কচু ঘেঁচু এগুলো কিন্তু আমরা অনেকেই ভালোবাসি।
ওই এবার গোটা বাঁশ ভরছে, আগে তোমার বাঁশ এই অবধি চলে আসতো।
সবাই দেখে কি হাসা হাসতো।
আজকের সকালের ফেনা ভাতটা আমার কর্তার খুব পছন্দ হয়েছে, একদম ফ্যান ভাতের গায়ে লেগেছিল, এরকম ভাত খেতে খুব পছন্দ করে। ভাবা যায় পুরো এক গামলা কচু সিদ্ধ হয়ে দেখো কতটুকু হয়ে গেছে, এখনও জল ঝরবে, জল ঝরার পরে আরও কমে যাবে। আর প্রত্যেক দিনের মতো প্রকাশবাবু আমার কাছে বসে রয়েছে। অনেকের মনে প্রশ্ন, প্রকাশ আমাদের কে হয়? অনেকে ভাবে যে আমার ননদের ছেলে, আমাদের সুন্দরের ছেলে, কিন্তু না, তবে ও আমাদের ফ্যামিলি মেম্বারই বলা যেতে পারে। সারাদিন কিংবা দিনের বেশিরভাগটাই ও এখানেই থাকে, আমাদের পাশের বাড়ির ছেলে। তবে ওর বাড়ি এখানে নয়, ওর বাড়ি হচ্ছে অন্য জায়গায়, এটা ওর মামার বাড়ি, দাদু দিদার কাছে থাকে।
এই যে আমডালের জন্য ভাতের মধ্যে কৌটোয় করে ডাল সিদ্ধ দেওয়া হবে, আর এদিকে আলু ভাজাও হয়ে গেছে।
আলু ভাজাটা নিয়ে যাচ্ছি আমি।
যাও, আমি ভাতের মধ্যে ডাল ভাতের কৌটোটা দিয়ে দেবো। তারপরে কচুর শাকটা হবে। ছোলাগুলো এখনো ভেজে নি, ভিজতে একটু দেরি হচ্ছে, লাস্টে করবো। কি বলি, লাস্টে করবো কচুর শাকটা। আরে নাকের এই জায়গাটায় কি হয়েছে, শুধুই দেখি চোখে শুধু ঠেকে, মনে হয় তেল ছিটকিয়েছে জানো। কয়েকদিন আগে ঘাড়ে তেল ছিটকিয়েছিল, দেবার নাকে তেল ছিটকিয়েছে।
এটা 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 তিল হচ্ছে, তিল।
হ্যাঁ হ্যাঁ, না ব্যথা ব্যথা ভাব ফোসকার মতো হচ্ছে না, তেল ছিটকে ছিল, দাগ পড়েছে।
হ্যাঁ, তাহলে কিছু হচ্ছে।
আচ্ছা ওকে বসিয়ে দিয়ে গেলাম, ভাতটা হোক, আমি একটু বিশ্রাম নেবো। আমি সকালে ভাত খেয়ে আমার শরীর হাঁসফাঁস করছে, এই জন্য আমি সকালে ভাত খেতে চাই না।
কিছুটা সময় ঘরে ছিলাম, শরীরটা এখন একটু ভালো লাগছে। মানে সকালে ভাত খেয়েছি তো, কালকে সারাদিন খাইনি ভাত, দিয়ে কেমন একটু লাগছে, শরীরটা যেন ছেড়ে দিয়েছিল, হালকা ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমাইনি। ঘরে গিয়ে একটু বিশ্রাম নিলাম, তারপরে চলে এসেছি। আর এখানে দেখো কচু শাকটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর ছোলা সেদ্ধটাও দিয়ে দিলাম। আলাদা ছোলাটা সিদ্ধ করেছি, ভাবলাম কচু শাকের সাথে দিয়ে নাড়াচাড়া করব, তারপরে যদি ভেজানো ছোলাটা সিদ্ধ না হয় ওই জন্য আলাদা সিদ্ধ করে নিয়েছি। বাজারে গাছ কচু বিক্রি হয়, আমাদের বাড়িতে আমার মা দেখি গাছ কচু কিনে নিয়ে আসে, কচুর শাকটা খায়, আবার ওই কচুটা দিয়ে মাছের ঝোল করে, খুব ভালো লাগে খেতে। আবার এই কচুর শাক দেখলেই আমার মামা শ্বশুরের বাড়ির কথা মনে পড়ে। প্রত্যেক বছর মানে ভাদ্র মাসের সংক্রান্তিতে ওনাদের কচুর শাক আরও নানান রকম ভাজা ডাল তরকারি রান্না হয়, আমরা খেতে যেতাম, আমাদের খেতে বলতো। তো কচুর শাক দেখলেই ওইগুলো খুব মাথায় আসে। আমাদের ওই নিয়মটা নেই অরন্ধন, তো সেই জন্য আমরা আগে পরে খাই, ওই দিন ওইভাবে রান্না করে খাই না।
এ দেখো কচু শাকের কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে দেখতে, তাই না বলো? অন্য সময় রান্না করি কেমন একটু সবুজ সবুজ টাইপের হয়, এটার মধ্যে সুন্দরকে দেব। কি শক্ত হয়েছে, একদম জল নেই, জল শুকিয়ে গেছে।
ব্লিচিং পাউডার দিয়ে
এটা ব্লিচিং না গ্যামাক্সিন আমার জানা নেই, তবে শ্যাওলা তুলতে যে পাউডার লাগে এটা সেই পাউডার।
বলছি, গ্যামাসিনে শ্যাওলা ওঠে না, ব্লিচিং পাউডার নিলে তবে ওটা যেটা প্রচন্ড হারে গন্ধ আছে, তার মধ্যে অ্যাসিড আছে, তার মধ্যে সেটা দিলে পুরো পরিষ্কার হবে, তাও 15 মিনিট পর ঘষে ঘষে।
ব্লিচিং সেটাই এইটা আমি ওই মাসিকে বলে দিয়েছি। আর একটা দেখো ব্রাশ কিনেছি, এ দেখো ঘষার জন্য ব্রাশ কিনেছি একটা 40 টাকা দিয়ে।
হুম।
স্নান করা, ঠাকুর পুজো দেওয়া সবটাই হলো। আমার কর্তা গেছে একটু বাইরে, ওই মায়ের কিছু রিপোর্ট আনতে গেছে, এখনও আসেনি, অনেকক্ষণ গিয়েছে। তো দেখা যাক আসুক, আসলে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে ভাত খেতে বেশ দেরি হয়েছে, প্রায় 2:45 মতো বেজে গেছে। আসলে মায়ের জন্য যে রিপোর্টগুলো আনতে গিয়েছিল, আনতে গিয়ে ওখানে একটু দেরি হয়ে গেছে। তারপরে টেনশন করছি আসছে না কেন, আসছে না কেন। তারপরে দেখি 2:30 নাগাদ এসছে, এসে বললো ভাত বাড়ো, ওরও আর কি খিদে পেয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি করে স্নান করলো, স্নান করে ঠাকুর ঘরে যেটুকুনি যা করে সংক্ষেপে সেরে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরেও অনেকটা সময় গেছে, আমি অনেকটা সময় পরে শ্যুট নিচ্ছি। আমার ওই মাসতুতো জায়রা ননদ এসেছিলো, তাদের সাথে একটু গল্প গুজব করছিলাম, মাকে দেখতে এসেছিলো, শরীরটা খারাপ সেই জন্য। তো ওরা বেরিয়ে গেল, আবার পরে আসবে। তো আমি এখন একটুখানি ভাবলাম যে তোমাদের সামনে আসি, বেশ কিছুক্ষণ আসিনি, ওই জন্য আবার শ্যুট নিলাম। এখন এই 5:30 মতো বাজে, আর এখন বিকেলে ঝাড়পাট দিচ্ছি, বিছানাটা টান টান করবো। আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে বিছানা ঝাড়ার একটা ঝাঁটা আছে বাইরে রাখা, ওটা দিয়ে আর কি বিছানাটা ঝেড়ে নেব। তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। কাপড়টা ছাড়লাম ওই জন্য, ভাত খাওয়া কাপড় ছেড়ে ফেললাম। ঠাকুর ঘরে ঢুকে থালা বাসন সব বের করবো, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে সন্ধে টন্ধে দেবো, তারপরে চায়ের পর্ব শুরু হবে। আমার না ঘরে খুব চুল থাকে মাথার, ঘরের ভেতর মাথা আঁচড়াই, মেঝেটা ডিপ কালার, অত বোঝা যায় না, কিন্তু ঝাড় দিলে মুছলে বোঝা যায়। গাদা চুল মাথা দিয়ে ওই যে চুলগুলো পড়ে আর মেঝেতে থাকে। এই জায়গাটা পুরো মেলার মতো হয়ে রয়েছে, কিছুদিন পর পর এই জায়গাগুলো পরিষ্কার করি। আগে আমি এমন ছিলাম এই জায়গাগুলো একদম পরিষ্কার করতাম না, খুললে কেমন একটা বিচ্ছিরি গন্ধ বেরোতো। তো সেই সময় যখন পরিষ্কার করতাম না, কিছু একটা পড়েছিল, সে দাগ দাগগুলো আর উঠছে না। তো যাই হোক, আমি এ সহিনি ওই সসটা দে না, থাক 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 আমি নিচ্ছি। এই সসটা এত বাজে, মানে কি বলবো তোমাদেরকে, এই মুখটা খোলার পর না এই মুখটা আর লাগানো যায় না। তোমরা যারা কেনো এই সসটা তারা বুঝতে পারবে যে মুখটা লাগানো যায় না, মানে পুরো বাতিলের মতো। আমি একটা কৌটোয় ভরে মুখ আটকে রাখি। কৌটো কাটাগুলো গুছাবো। দেখো আজকে বাইরে কিছু কাপলেট বের হয়েছে, সেগুলো ঢুকে রাখবো। মানে এই জায়গাটা যেরকম হাট বিছানা আছে পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে রাত্রের মেনুতে বলতে ভাত তো হচ্ছে, মানে ভাত তো আছেই, আর রাত্রে তৈরি হচ্ছে পোলাও আর পনিরের তরকারি। এই যে পোলাও আর পনির পুরো কমপ্লিট। তো এখানে না আরেকটা পনির ছিল, আমি একটা খেলাম এখনই, তিনটে রয়েছে। আর এই যে একদম ঝরঝরে পোলাও। তো যাই হোক, আমি যে কাজটা সারছিলাম সেই কাজটা সেরে তারপরে খাবো। এই জায়গাটা পুরোটা পরিষ্কার করে ফেলেছি। এত বাসন কোসন ছিটানো ছিল সে আর বলার কথা না। ভাতের হাঁড়িটা এদিকেই রাখি, হনুমানের চোখে পড়ে না জানো তো, এই সামনে রাখতাম আগে, হনুমানের চোখে পড়ে যেত। আর সবজিটা এখানেই খোলা জায়গাতেই রাখলাম। এই যে এখানে যেমন যা ছিল তেমন তাই আছে। কাজ গুছাতে পেরে খুব ভালো লাগলো। আমি এই কাজটা সারাদিনে অনেক কবার ভেবেছি করব বলে, সময় পাইনি অতটা। ঘড়ির দিকে তাকালাম, পুরো 10টা বাজে। খানিকক্ষণ আগে বাপি ঘড়িটা ঠিক করলো, জানি না কতক্ষণ চলবে। তো আমার কাজ এখনও কিছু বাদ আছে, কলতলায় কিছু বাসন রয়েছে, রান্নাঘরে কিছু বাসন রয়েছে, সেগুলো সব একসাথে গুছিয়ে নিয়ে ধুয়ে ফেলবো। আর তারপরে আমার কর্তা আসলে একসাথে খাওয়া দাওয়া করবো, তা হাত পা ধোবো, ফ্রেশ হবো, তারপরে শোবো। কিন্তু ততক্ষণ অবধি আমি ব্লগটা করছি না, ব্লগটা আমি এখনই শেষ করে দিচ্ছি। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে।